বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ পঁচিশে জুন দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। সুপ্রিয় দর্শক, দেখাবো গান্নার সেই গাই বাছুরি হাট, কত করে বিক্রি হচ্ছে গাই বাছুর, কতটুকু দুধ দেয় তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, আমার সামনে আছে একটা গরু, এটা একটা গাই গরু, বাছুর আছে সাথে। ভাই কি বাছুর আছে সাথে?
আইডিয়া বাস।
আইডে বাছুর আছে। বাছুরটা আপনারা দেখি দেখি, এই যে এটা সুন্দর আইডে বাছুর। ভাই এটা কোন জাতের গরু?
ওই কুরাস।
এটা পুরান জাতের গরু। এই দেখেন, এটা ওলানটা আমি একটু দেখাই, ওলানটা দেখালাম, বেশ সুন্দর এটা গরু। ভাই দুধ কতটুকু দেয়?
পাঁচ কেজি ভাই।
দুধ দেয় পাঁচ কেজি করে। ভাই আজকের বাজারে কয় টাকা দাম চাচ্ছেন গাই বাছুর?
ওইটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে, এই দেখো না ভাই, একশো পঁয়তাল্লিশ ভেঙে আজকে কয় টাকা দাম দিয়েছে আপনার এই গরুটা?
মাসি হইলো কুড়ি হাজার করছে।
একশো কুড়ি দাম বলছে। দর্শক চলুন দেখবো সেই দেশি গরু এবং বিদেশি গরু এবং জার্সি গরু বাজার ঘুরে ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়া ভালো আছেন? কি গরু নিয়ে এসেছেন ভাই?
এই যে গায়ে বাছুর ভাই,
গাই বাছুর নিয়ে এসেছেন। ভাই এটা কোন জাতের গরু বলেন তিনি?
এ ফ্রিজে জাতের গরু,
এটা ফ্রিজিয়ান জাতের গরু। বাছুরটা কি এড়ে বাছুর না বকনা বাছুর?
এই যে বাছুর,
এড়ে বাছুর। ভাই দুধ কতটুকু দেয়?
ও দেড় কেজি দুই কেজি,
দুধ দেড় কেজি দেয়। ভাই আজকের বাজারে কয় টাকা দাম চাচ্ছেন গাই বাছুর?
ও দাম যাচ্ছে একশো দশ,
একশো দশ চাচ্ছেন। দাম টাম হয়েছে?
ওই হচ্ছে আশি ভেঙে কয় আশি।
আশি ভেঙে করছে। দর্শক চলুন দেখবো সুন্দর সুন্দর গরু দেখবো, দেশি গরু দেখবো, জার্সি গরু দেখবো।
মানুষও দেখো গরু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, ঘুরে ফিরে দেখাবো। এই দেখেন একটা সুন্দর গরু, সাথে বাছুর আছে, এবং এটা কোন জাতের গরু আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীর ভালো আছে?
ইনশাল্লাহ কেমন?
এটা কোন জাতের গরু?
ইনশাল্লাহ ভালো আছে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি,
এটা পাকিস্তানি জাতের গরু। দেখছো ওলানটা, আপনাদের দেখাবো ওলানটা। এই দেখেন, এই হচ্ছে বাছুর। এটা কোন জাতের বাছুর? কি বাছুর?
এটা পাকিস্তানি বাছুর, বকান বাছুর।
কি এড়ে বাছুর না বকনা বাছুর? কয় টাকা চাচ্ছেন আজকে বাজারে?
এটা চাষি হলো গিয়ে দেড়শো,
এক লক্ষ পঞ্চাশ হাজার। দুধ কতটুকু দেয়?
ও দুধ হলো গিয়ে ছ কেজি, সাড়ে ছ কেজি।
দুধ ছয় কেজি, সাড়ে ছয় কেজি দাম দিচ্ছে, দুধ দেয় সাড়ে ছয় কেজি দুধ দেয়। ঠিক আছে, আজকের বাজারে একশো পঞ্চাশ ভেঙে কত দাম হয়েছে?
দাম ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ এরম আছে।
একশো পঁচিশ। কত হলে ছাড়বেন?
কাছে পঁয়ত্রিশ হলে ছাড়ে।
নিয়ে যাচ্ছে একশো পঁয়ত্রিশ হলে ছাড়বে। চলুন দেখাবো সুন্দর সুন্দর গরু। ভাই ভালো আছেন? কি গরু নিয়ে এসেছেন আপনি?
আমিও গাই বাছুর নিয়েছি,
বাছুরটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, লক লক করছে। এটা কোন জাতের গরু?
এই দেশি গরু ভাই,
দেশি গরু। আমরা একটু ওলানটা দেখি। হ্যাঁ ওলানটা বেশ খুব সুন্দর ওলান। ভাই কোন কোন দেশি গরু? এটা কি বাছুর আছে? বকনা না এটা বাছুর?
এই রে বাছুর
এটা বাছুর আছে। ভাই কত দাম চাচ্ছেন আজকের হাটে?
আশি হাজার, আশি হাজার।
হ্যাঁ আশি হাজার টাকা দাম চাচ্ছে। আর ছোট্টকে দাম চেয়েছে আশি হাজার টাকা। ভাই আশি ভেঙে কত দাম হচ্ছে আজকের বাজারে?
তো একজন দাম না করে চলে গেল, আশি সাল
একজন দাম না করে চলে গেল, লজ্জার কথা। আচ্ছা না করুক, আর আমরা পার্টি আসলে দেখবো, তাই না? চলুন ঘুরে ঘুরে দেখি আমরা আজকের গান্নার গরুর হাট। ভাই ভালো আছেন? কি গরু নিয়ে এসেছেন?
গাই বাছুর।
গায়ে বাছুর নিয়ে এসেছেন। এটা কোন জাতের গরু? এটা দেশাল গরু, সাথে একটা বাছুর আছে। এটা কোন জাতের বাছুর?
এ মনে
দুই বছর
আইডিয়া বাছুর না বকরা বাছুর? আইডিয়া বাছুর আছে। দুধ কতটুকু দেয় ভাই?
চার কেজি।
হ্যাঁ, চার কেজি দুধ হয়।
চার কেজি।
আজকে বাজারে কয় টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ ভেঙে কত দাম হয়েছে? একশো পঁয়ত্রিশ ভেঙে কত দাম হয়েছে আজকে হাটে?
ভাই একশো পাঁচ পঞ্চাশ।
একশো পাঁচ পর্যন্ত হচ্ছে। চলেন, এই যে বললাম না একটা জার্সি গরু দেখাবো, কুরাস জাতীয়। এটা কি কুরাস গরু ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? হ্যান্ডসাপ করি আমি এদিকে ভাইদের সাথে। ভাই কোন জাতের গরু এটা?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান জাতের গরু। আরে ফ্রিজিয়ান জাতের গরু। ওলানডা আমি একটু দেখাই থাক। ওলানডা ও ভাই দুধ কতটুকু দেয়?
ওলানের দুধ হয় কে? এ দুধ পাঁচ ছয় কেজি সাত কেজি।
পাঁচ ছয় কেজি সাত কেজি দুধ দেয়। ভাই কত চাচ্ছেন আজকের বাজারে?
চাষি সত্তর এক লাখ
এক লক্ষ সত্তর। একশো সত্তর ভেঙে কত দাম হয়েছে?
চল্লিশ হবে।
একশো চল্লিশ হয়েছে। দর্শক, Jhenaidah HDM চ্যানেল অবশ্যই ফলো হয়ে থাকবেন। গাই বাছুর যারা কেনার জন্য প্রস্তুতি আছেন তাদের জন্য আজকের ভিডিও দেখালাম বিভিন্ন জাতের গাই বাছুর।